मन करे सो प्राण दे, जो मन करे सो प्राण दे, वही तो एक सर्वशक्तिमान है। मन करे सो प्राण, जो मन करे सो प्राण ले, वही तो एक सर्वशक्तिमान है।
তো হ্যালো বন্ধুরা, প্রতিদিনকার মতো আজকেও একটা নতুন ব্লগ নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছি। তো আজকের ব্লগটা একটু অন্য ধরনের, মানে একটা বডি বিল্ডারকে নিয়ে। তো ট্যাগ আর থাম্বনেল দেখে আপনারা তো অবশ্যই বুঝতে পারছেন যে ভিডিওটা কীরকম হবে আর কাকে নিয়ে। তো উনার কাছে আমরা পৌঁছে গেছি উনার বাড়িতে, তো তাকে ইন্ট্রোডিউস করাবো আপনাদের কাছে। তো উনি আমাদের কাছে হাজির আছেন, আর উনার পরিচয় বা তার কী বৃত্তান্ত সেটা ওনার কাছে শুনুন আপনারা। তো ভিডিও কন্টিনিউ থাকুন। আর দাদাকে পেয়ে গেছি আজকে আমরা। তো <clears throat> দাদা একটু পরিচয় যদি দর্শককে বলে দেন।
নমস্কার বন্ধুরা, আমি ইন্দ্রজিৎ বাউরি, পুরুলিয়া মুন্সেফডাঙ্গাতে বাড়ি আমার। আমি বডি বিল্ডিং করছি আজ 15 বছর ধরে। আমার ভিডিওতে অনেকেই ইন্টারেস্টেড থাকে, তাই আমি এই দাদাদের কাছে এসেছি আজ একটা দাদাদের ব্লগ নিয়ে। তো আমি কিভাবে সকলকে ফিট রাখার চেষ্টা করি তার কিছু ভিডিও আপনাদের কাছে তুলে ধরছি, আপনারা ভিডিওতে বনে থাকুন।
তো ব্যাপার হচ্ছে দাদা, মানে এই যে আপনি বডি বিল্ডার যে লাইনে আসছেন, মানে কতদিন থেকে এই চর্চায় আছেন?
আমি বডি বিল্ডিং করছি আজ 15 বছর প্লাস হয়ে গেল।
অনেকে তো জিমের ব্যবস্থা নাই গ্রামগঞ্জের যারা থাকেন, তো ছিল নাই, এখন ইদানিং হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, তখন আমাদের টাউনেও অত বেশি মানে ইয়ে ছিল না, এখন তো গলিতে গলিতে টাউনেও জিম হয়ে গেছে।
হ্যাঁ, তো এখন গ্রামে গঞ্জে যাদের জিমের সুবিধা নাই বা উপলব্ধ নাই, তারা কিভাবে তাদের শরীর চর্চা করে বা সেইভাবে ফিট রাখবে?
হ্যাঁ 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 হ্যাঁ, অবশ্যই অবশ্যই সেটা বলবো। মানে দেখুন, যাদের বাড়িতে মানে আশেপাশে জিম নেই বা গ্রামের দিকে যেগুলোতে অনেকের ক্লাব ফ্লাব থাকে সেগুলোও নেই, বাড়িতে থেকেও নিজেকে ফিট রাখা যায়। আর কিভাবে ফিট রাখা যায় সেটা আমি এখন আপনাদের দেখাচ্ছি।
হ্যাঁ, তো বন্ধুরা লাইভ প্রুফ দেখাচ্ছে বা কীভাবে আপনারা সেটা করবেন বা পরে চর্চা করবেন সেইভাবে দেখুন ভিডিওটা। তো উনি দাদা এখন নিজে দেখাবে আপনাদেরকে যদি
প্রথমে আমি একটু পুশ আপস করবো। Push ups, normal push ups যেমন হয়, সবাই তো নর্মাল পুশ আপস করে, কিন্তু আমি এই পুশ আপসটা এই ইয়ে দিয়ে করবো। হ্যাঁ,
ডিপস।
পুশ আপসের আমার কিন্তু কোনো লিমিট থাকে না, আমি পুশ আপস করার সময় ফেলিওর করি, কিন্তু এখন আমি এইটুকুই দেখা দিচ্ছি।
এরপর আমি দেখাবো। দেখুন, বাড়িতে অনেকের এইরকম ইয়ে থাকে বা রডের ইয়ে থাকে। আমার কিছুদিন একটা ভিডিও এসেছিলো, ওই যে কুয়োর গড়গড়ির মতো যে বারটা থাকে সেটাতে আমি চিন আপস করছিলাম, তো সেটা এখন নেই, এখন এইটা আছে। এটাতে আমি দেখাচ্ছি যে চিন আপসটা কীভাবে করা যায়।
তারপর পেটেরও অনেক কিছু এক্সারসাইজ আছে যেগুলো করলে পেট মোটামুটি একটু টাইট থাকবে।
সিক্স প্যাক যেগুলো বলা হয়, সিক্স প্যাক তৈরি করে যেটা, সেই পদ্ধতি।
হ্যাঁ, মোটামুটি একটু টাইট থাকবে। হ্যাঁ, মানে অনেকের আজকাল ওই ফাস্ট ফুডের জমানা তো, ফাস্ট ফুড খেয়ে একটু বেশি মানে চর্বি আসে আর কি, ফ্যাট চলে আসে।
চর্বি জমিয়ে।
তো সেইগুলো যাতে না হয় তার জন্য কিছু এক্সারসাইজ আমি দেখাচ্ছি, দেখতে থাকুন।
বাড়িতে এমনি প্লেন ফ্লোরও হবে, হ্যাঁ, এমনি কোনো ম্যাট নিয়ে নিলে এর উপরে
এটা করলাম ক্রাঞ্চেস, এরপর করছি লেগ রাইজ, এরপর করবো এয়ার সাইকেল,
এটা ক্রস করেও করা যায়।
এরপর আছে রাশিয়ান টুইস্ট। এই গোড়ালিটা টাচ করতে হবে। সবশেষে দেখাবো প্ল্যাঙ্ক, যেটা প্রায় অনেকেই করতে পারে না। এই এলবো থাকবে নিচে আর পায়ের এটা উপরে থাকবে। হ্যাঁ,
এইরকম।
তো এইভাবে নিজেকে ফিট রাখা যায়। আর আপনারাও চেষ্টা করুন নিজেকে এইভাবে ফিট করার, ফিট রাখার। কারণ এখন যা আজকের ডেটে আমাদের দুনিয়ার অবস্থা, নিজেকে ফিট রাখতে গেলে একটু ফিজিক্যালি অ্যাক্টিভ থাকতেই হবে।
অবশ্যই রাখতে হবে।
সেটা জিম হোক, চাহে খেলাধুলা হোক, চাহে অন্য কিছু হোক, কিন্তু নিজেকে ফিট রাখতে গেলে কিছু কিছু ফিজিক্যাল অ্যাক্টিভিটি আছে যেগুলো করতেই হবে।
তাহলে দাদা যেটা বলছিলাম যে আপনাদের টাউনে তো মানে বডি শো হয়, হ্যাঁ, তো আপনি বডি শোতে অংশগ্রহণ করেছিলেন?
হ্যাঁ হ্যাঁ, আমি বডি শোতে ইন্টারন্যাশনাল খেলেছি, জুনিয়র, মানে ওটা ওই 23 বছরের নিচে হয়, সে সময় খেলেছি।
ইন্টারন্যাশনাল? আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও
ন্যাশনাল খেলেছিলাম তখন আমি টাটা থেকে খেলেছিলাম ন্যাশনালটা।
হ্যাঁ,
আর ইন্টারন্যাশনাল যখন খেললাম সেটা তোমার আমাদের ওয়েস্ট বেঙ্গল হয়ে খেলেছিলাম, ওয়েস্ট বেঙ্গল হয়ে ইন্ডিয়াকে রিপ্রেজেন্ট করেছি।
হুম হুম,
আর ইন্ডিয়ার হয়ে আমি ইয়েতে কলকাতার বনগাঁতে খেলে এসেছি 2023 সালে।
আচ্ছা,
2023 সালে আমার লাস্ট বডি বিল্ডিং গেম ছিল। আর 2023 সালে আমি মিস্টার পুরুলিয়া চ্যাম্পিয়নও হয়েছিলাম।
তার আগেও আমি এমনি পাওয়ার লিফটিং করতাম, তখন পাওয়ার ট্রেনিং করতাম।
হুম
পাওয়ার লিফটিংয়ে আমি ন্যাশনাল খেলেছি, জুনিয়র ন্যাশনাল, ওটাতেও আমি 9th position পেয়েছিলাম। আর যেটা ওই বডি বিল্ডিংয়ের ন্যাশনালের কথা বললাম, সেটাতে 3rd position পেয়েছিলাম।
9 পজিশন, ও থার্ড পজিশন, মানে বিরাট ব্যাপার। তো এখন আর সেইভাবে অংশগ্রহণ করা হচ্ছে কি এখন ইদানিং?
না, এখন খুব বেশি একটা সেরকম অংশগ্রহণ করা হয়নি, তবে ওই জুনিয়র জুনিয়র ছেলে মেয়েদের মানে এই জিনিসে অনেকে এই বডি বিল্ডিং জিনিসটাকেই বুঝে না, এটার কালচার নেই খুব বেশি একটা।
ট্রেনিং দেওয়া বুঝে না ঠিক।
আর আমরা এই জন্য যে কোনো মানে স্টেট গেম বলুন বা ন্যাশনাল বলুন বা ইন্টারন্যাশনাল বলুন, যে কোনো জায়গায় যাই আমরা মানে ওই রকম পিছিয়ে পড়ার মতোই থাকি। তো আমরা এটা চাই যাতে পুরুলিয়ার লোককে মানে বাইরের যে ইয়েগুলো আছে, মানে জাজেস আছে বা বাইরের যে বডি বিল্ডার আছে, তারা যেমন অন্য নজরে দেখে, ওই জন্য আমরা এটা চেষ্টা করছি। আমাদের একটা ছোট্ট প্রচেষ্টা যে ছোট ছোট ভাই বোনদের আরও একটু উপর দিকে এগিয়ে তোলা, তাদের সাপোর্ট করা, তাদের এইসব জিনিসে বোঝানো, ইন্টারেস্ট করানো। আর ওদের জন্য আমাদের যে যা করতে হয়, মানে যেমনভাবে ট্রেনিং, খাওয়ার ডায়েট প্ল্যান, তারপরে তোমার ওয়ার্কআউটের প্ল্যান, সবই আমরা করে থাকি, বলে দিই, হ্যাঁ, সব রকমভাবেই সাপোর্ট করে থাকি।
হুম
আর আমার যে এই যে জার্নি, আমার এই জার্নির পিছনে আমার সবচেয়ে প্রথম একটা স্যার ছিল, তারকনাথ ব্যানার্জি ওর নাম, ওর হাত ধরেই আমি এসছি। তারপরে 2013-14 সালে ওনার শরীর একটু খারাপ হয়, হ্যাঁ, দিয়ে ওনার সঙ্গে খুব বেশি একটা যোগাযোগ হয় না। তারপর আমি 2017 সালে আমাদের এই আমলাপাড়াতে প্রফিট জিমে যাই। প্রফিট জিমে আমার যে মানে বন্ধু আর কি, তো আমি ওকে দাদার মতোই সম্মান দিই, সৌভিক মিত্র ওনার নাম। উনি আমাকে হাতে মানে হাত ধরে এই হাতে খড়ির মতো এই বডি বিল্ডিং জিনিসটা শিখিয়েছে। তো আমি ওনার কাছ থেকেই জেনেছি, মানে হাতে খড়ি দেওয়ার মতো করে আমাকে শিখিয়েছে যে বডি বিল্ডিংয়ের 7টা পোজ হয়, 7টা পোজ এইভাবে হয়, হ্যাঁ, বডি বিল্ডিংয়ের ডায়েট প্ল্যান এই হয়, যেদিন আমি কম্পিটিশান করব সেদিন আমার কী খেতে হবে, সেদিন আমার কত বডি ওয়েট রাখতে হবে, হ্যাঁ, সেদিন আমাকে কটার সময় ঘুম থেকে উঠতে হবে, কটায় ঘুমোতে হবে, A to Z আমার সব করিয়েছেন উনি। তো আমি ওনার কাছে কৃতজ্ঞ। আমি চিরজীবন ওনার এই মানে উপকার বলা যায়, মানে এটা খুবই ছোট জিনিস, উপকার বললে খুব ছোট হবে, তো এটা ভোলা যাবে না, ভোলার বিষয় নয়।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, ওই জন্য আমিও ওনার হাত ধরেই আছি। আমাদের যতগুলো ছেলে পুরুলিয়া থেকে চ্যাম্পিয়ন হয়েছে, বেশিরভাগ ছেলে আমাদের ওই প্রফিট জিমের আর দাদার সঙ্গেই সব ট্রেনিং নেওয়া, হ্যাঁ, দাদার হাত ধরেই সবার শিক্ষা নেওয়া।
আচ্ছা, দর্শকরা এখনও কী বলবো, বডি শো যেটা কম্পিটিশন হয় সে সম্বন্ধে অনেকে অবগত নাই, মানে জানে না আর কি।
হুম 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 হুম
তো মানে সেটা একটু যদি তাদেরকে দেখিয়ে দেওয়া যাবে কি, মানে কীভাবে সেটাকে শো করা হয় সেই জিনিসটা একটু দর্শককে দেখাও।
হ্যাঁ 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 হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
একটা দেখে দিচ্ছি।
এইরকম বডি শোতে 7টা পোজ হয় টোটালি। প্রত্যেকটা পোজে কিন্তু এই যে থাই মাসেল, থাই মাসেল হচ্ছে আমাদের সবথেকে বড় মাসেল।
উপরের মাসাল দেখান।
প্রত্যেকটা পোজে কিন্তু এই থাই মাসেলকে কন্ট্যাক্ট করতে হয়।
আচ্ছা
এই থাই মাসেল কন্ট্যাক্ট করে এই যে এটা করছি আমি, এটা হচ্ছে ফ্রন্ট ডবল বাইসেপস, এটা হচ্ছে ফার্স্ট পোজ। সব জায়গায় কিন্তু জাজেসরা ওই রকম বলে না যে ফ্রন্ট ডবল বাইসেপস, মানে নামও বলে দেবো, হয়তো তোমাকে ফার্স্ট পোজ বলে দিলে, এইখানে তোমাকে পজিশন করতে হবে। স্টেজে দাঁড়িয়ে আছে ধরো 15টা ছেলে, এই 15টা থেকে তোমার একজনের সিলেকশন হবে।
আচ্ছা, হুম,
রিল্যাক্স বললো, তবে রিল্যাক্স করে নিলাম। এরপর আসবে সেকেন্ড পোজ। সেকেন্ড পোজ হচ্ছে ফ্রন্ট লেট মাসেল। হ্যাঁ, এই সেকেন্ড পোজ হয়ে গেল। এরপর আসছে থার্ড পোজ। থার্ড পোজ হচ্ছে সাইড চেস্ট, মানে আমার সাইডের এই লেগসটা দেখবে, আর চেস্ট আর বাইসেপস, এই দুটো।
সে হুম, আচ্ছা,
এরপর আসছে ব্যাক ডবল বাইসেপস, এরপর ব্যাক ল্যাট মাসেল, এরপর সাইড ট্রাইসেপস। এই ট্রাইসেপস এটা যে কোনো সাইড দিয়ে করা যায়, বাঁ দিক দিয়ে করা যায় বা ডান দিক দিয়ে করা যায়, ওই রকমই পজিশন থাকবে।
হুম
এটা টানলাম দিয়ে এই, তারপর আসছে এই পেটের অ্যাবডোমিনাল, এইগুলো দেখে এই দিকটা দেখালে এই দিকটা, তারপর শেষে শেষে অনেকে এইরকম করেও
শেষ করে।
মোস্ট মাস্কুলারটা করে।
তো ব্যাপার হচ্ছে জাজ যারা থাকেন মানে কি হিসাবে ভিত্তি করে, মানে কি ভিত্তি করে ওরা পাস মানে চুজ করে?
হুম হুম। ও এটা মানে মাসেল কোয়ালিটিও দেখে, মাসেলসের কার কেমন কোয়ালিটি আছে।
আচ্ছা। হুম
আবার ধরুন অনেকের খুব বেশি মাসেলস, মাসেল কন্ডিশনও খুব ভালো, কিন্তু হয়তো পোজিং করতে পারছে না।
হুম। আচ্ছা, জানে না মানে কোনটা কি বুঝেই না, তো ভুল ভালো আছে।
হ্যাঁ হ্যাঁ, পোজিং করছে ভুল ভালো হয়তো করছে। ধরুন এই যেমন আমি সাইড চেস্ট করলাম এইভাবে, হয়তো সাইড চেস্টটা এদিকে না দেখিয়ে এদিকে টানছে, যাই হয়তো বুঝতে পারবে।
হ্যাঁ, অন্য দেখতে পেয়েছি। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে জানে না তো, ও জানে না মানে কীভাবে করতে হয় সেটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইসব ব্যাপারগুলো জানতে হয়।
হ্যাঁ, এটা একটা ব্যাপার। তাহলে একটা বড় ব্যাপার আছে, ট্রেনিংয়ের সব জিনিসের প্রয়োজন আছে, শুধু মানে করে গেলে হবে না, সেটার বিষয়ে জানতে হবে মানে আমি কি করছি কি নাই সেটা তো সঠিকভাবে না জানলে সেইভাবে ইয়ে করা যাবে না।
হ্যাঁ, স্টেজে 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 পারফরমেন্স করার সময় মানে যে যে সময় আর কি কম্পিটিশানটা হয়, সেই সময় বডির কন্ডিশন এমনভাবে চেক হয়, মানে বডিতে তোমার কতটা জল আছে সেটাও দেখা যায়।
হুম। আচ্ছা আচ্ছা।
জলটা আমাদের মোটামুটি 24 ঘন্টা জল না খেয়ে থাকতে হয়, জল না খেয়ে, নুন না খেয়ে।
হুম
ওই জন্য অনেকে দেখবেন স্টেজে মাথা ঘুরে পড়ে যায়, যারা হয়তো ফার্স্ট টাইম করছে জানে না।
হুম। আচ্ছা। হুম হুম হুম
হ্যাঁ, তারপরে অনেকে দেখবে হয়তো মাসেলসে ক্র্যাম্প ধরে, এই যে এইভাবে হ্যাঁ ইয়ে করছে, ক্র্যাম্প ধরলে ওইখানে পড়ে গেল।
হুম। টান পড়ে যায়। হুম।
তো এইসব ব্যাপারগুলো আছে, অনেকে জানে না। তো সেই সব জিনিসগুলোই জাজেসরা নোটিস করে, আর সেই ভিত্তিতেই রেজাল্টটা হয়।
আচ্ছা, রেজাল্টটা হয়ে ফার্স্ট সেকেন্ড থার্ড এইভাবে সিলেকশন করা হয়, এ হচ্ছে ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইভাবেই সিলেকশন।
তো এই জিনিসটা অনেকেই জানা ছিল না, আমিও জানতাম না। তো যাই হোক, যারা দেখছেন অবশ্যই বুঝতে পারছেন দাদার কি একটা মানে বুঝতে পারছেন তার একটা যে ট্যালেন্ট আছে। হ্যাঁ, তো আমরা গ্রামগঞ্জের বা যারা অনেক ভিডিও দেখছেন তো অনেকে এই ধরনের ব্যাপারগুলো বুঝেন নাই, আর যারা জানে তারা অবশ্যই বুঝতে পারবেন। তো এই হচ্ছে যেটা মানে লাইভ দেখতে পাচ্ছেন সেটাই আসল। তো এই ধরনের কৃতিত্ব ওনার আছে, বা প্রতিভা আছে ওনার। তো যাই হোক বন্ধুরা, আর বেশি কিছু বলছি না। তো দাদার একটা বিষয় আলোচনা আছে, দাদার একটা চ্যানেল আছে, তাই তো?
হুম হুম।
হ্যাঁ, মানে ইউটিউব চ্যানেল আছে না ফেসবুক আছে।
ফেসবুক
তো ফেসবুকের চ্যানেলটা দাদার যদি বলে দেন দর্শক।
ইন্দ্রজিৎ বাউরি, আমার চ্যানেলের নাম ইন্দ্রজিৎ বাউরি।
ইন্দ্রজিৎ বাউরি নামের চ্যানেল আছে না?
হ্যাঁ হ্যাঁ
তো যাই হোক, ভিডিওগুলো দেখবেন যদি ইন্টারেস্ট আছেন আপনারা।
হ্যাঁ হ্যাঁ, এই টাইপের ভিডিও দিয়ে থাকি আমি এখানে।
হ্যাঁ হ্যাঁ, মানে হ্যাঁ, এই যেটা স্যাম্পল দেখা যাচ্ছে সেটা ভিডিওর মাধ্যমে আরও ভালোভাবে তুলে আসে না প্রত্যেক ধরনের জিনিস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো যাই হোক, বেশি বাড়াচ্ছি না এই সাক্ষাৎকার পর্বটা। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে আবার হাজির হবো। তো জোহার, দণ্ডবত, নমস্কার।